t20 বিশ্বকাপের বাছাই পর্বে এ গ্রুপের সব ম্যাচই হয়েছে ধর্মশালায়। ভারতের হিমাচল প্রদেশের এই শহরের আবহাওয়া এতটাই বৈচিত্র্যপূর্ণ, সেখানে কখন বৃষ্টি হবে আবার কখন রোদ উঠবে তা বলা মুশকিল। তাই বাছাই পর্বে এ গ্রুপ থেকে সুপার টেনে ওঠার জন্য মূল প্রতিদ্বন্দ্বী এখন বাংলাদেশ ও ওমান। দুই দলের সমান তিন পয়েন্ট করে রয়েছে এখন, তবে নেট রান রেটে এগিয়ে আছে বাংলাদেশ। নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচে বাংলাদেশ আট রানে জিতলেও নির্ধারিত বিশ ওভারে তুলেছে একশো তিপ্পান্ন রান। আর দ্বিতীয় ম্যাচটি শেষ পর্যন্ত পরিত্যক্ত হয়েছে ঠিক, কিন্তু রান তোলা হার বেশ ভালো ছিল। কার্টেল ওভারের সেই ম্যাচে আট ওভারে তারা তুলেছে চুরানব্বই রান। তাই বাংলাদেশ এখন নেট রান রেট আছে plus zero point four four, আর নেদারল্যান্ডের net run plus zero point two eight three. স্বাভাবিক কারণে মাশরাফিরা অনেকটাই এগিয়ে থাকবে। তাই বৃষ্টির বাধায় শেষ পর্যন্ত ম্যাচটি না নাও হয় বাংলাদেশের পরবর্তী পর্বে ওঠার সম্ভাবনাই বেশি।